হরে krishna হরে krishna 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে পৌষ মাসের শেষ বৃহস্পতিবার নয় জানুয়ারি। ভুল করেও আপনারা পৌষ মাসের শেষ বৃহস্পতিবার এই কয়েকটি কাজ এবং এই কয়েকটি খাবার ভুল করেও খাবেন না। যেহেতু পৌষ মাসের শেষ বৃহস্পতিবার হতে চলেছে, তাই অবশ্যই আপনারা মনে রাখবেন পৌষ মাসের বৃহস্পতিবার এতটা গুরুত্ব কেন এবং এই দিনে কী কী খাবার খাওয়া একবারে শুভ নয়, যেটি আপনার পরিবারে অশুভ হতে পারে। এবং অবশ্যই নতুন বছরের অর্থাৎ পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর দিনে পালিত হচ্ছে পুত্রদা একাদশী। যে সকল ভক্তরা এই পুত্রদা একাদশী ব্রত পালন করবেন বা যারা পালন করবেন না, তাদের অবশ্যই মনে রাখতে হবে পৌষ মাসের শেষ বৃহস্পতিবার ভুল করেও মুখে তুলবেন না এই কয়েকটি খাবার, যে খাবারগুলো গ্রহণ করলে পরিবারের সারা বছর অমঙ্গল লেগে থাকে। তাই অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় অবশ্যই লিখে দিতে আপনারা ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। পৌষ মাস শুরু হয়েছে দু হাজার চব্বিশ সালের সতেরোই ডিসেম্বর মঙ্গলবার থেকে। পৌষ মাস শেষ হবে চোদ্দোই জানুয়ারি মঙ্গলবার। তাই অবশ্যই আপনারা পৌষ মাসের শেষ বৃহস্পতিবার নয়ই জানুয়ারি পৌষ মাসের শেষ বৃহস্পতিবার পড়েছে, তাই অবশ্যই পৌষ মাসের শেষ বৃহস্পতিবার আপনারা ভুল করে গ্রহণ করবেন না এই কয়েকটি খাবার। আর এই দিনে অর্থাৎ পৌষ মাসের শুক্লপক্ষের একাদশ দিনে অর্থাৎ দশই জানুয়ারি শুক্রবার পালিত হচ্ছে বছরের প্রথম পুত্রদা একাদশী। যে সকল ভক্তরা পুত্রদা একাদশী ব্রত পালন করবেন তারা অবশ্যই নয় জানুয়ারি বৃহস্পতিবার এইসব খাবার ভুল করেও মুখে তোলা উচিত নয়। যেহেতু বৃহস্পতিবার ma Laxmi বার এবং এই দিনে ভগবান বিষ্ণু তার সাথে মা লক্ষ্মী দেবীর পুজো আরাধনা করা হয় প্রত্যেকটি হিন্দু ধর্মের গৃহে। এবং এই দিনে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীকে তার প্রিয় ভোগ অর্পণ করে ভক্তি ভরে পুজো অর্চনা করা হয় প্রত্যেকটি হিন্দুর ঘরে। এবং অবশ্যই মনে রাখবেন, যেহেতু বৃহস্পতিবার মা লক্ষ্মী তার সাথে ভগবান বিষ্ণুর বার হিসেবে পরিচিত, আর এই দিন অবশ্যই মনে রাখবেন এই দুই দেবতাকে প্রসন্ন করতে চাইলে আপনারা ভুল করেও মুখে তুলবেন না এই কয়েকটি খাবার। যেহেতু পৌষ মাসের মতো অন্য মাস নেই, অর্থাৎ পৌষ মাসটিকে শুভ অশুভ উভয় বলে মনে করা হয়। তাই অবশ্যই যদি আপনারা বৃহস্পতিবার পৌষ মাসের শেষ বৃহস্পতিবার এই কয়েকটি শুভ কাজ করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। আর যে সকল ভক্তরা একাদশী ব্রত পালন করেন তারা অবশ্যই জানেন একাদশীর আগের দিন অর্থাৎ দ্বাদশীতে সর্বদা এইসব খাবারগুলো ত্যাগ করে তবেই আপনারা একাদশী ব্রতটি সম্পূর্ণরূপে নিষ্ঠা ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে ব্রতটি পালন করবেন। অবশ্যই মনে রাখবেন প্রতিটি মাস বা মাস কোনো না ঐশ্বরিক দেবতাকে উৎসর্গ করা হয়, তেমনই পৌষ মাসকে এই মাসে সূর্য দেবতার উপাসনা করার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। সূর্য দেবতার পুজোর পাশাপাশি পৌষ মাসে দাতব্য কাজ করার গভীর তাৎপর্য রয়েছে।
makar sankranti পড়েছে চোদ্দোই জানুয়ারি মঙ্গলবার। এই দিনটি আপনাদের জন্য বিশেষ একটি দিন। এই দিনে অনেক ভক্তরা সূর্য দেবতা, ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর পুজোর আরাধনা করে থাকেন। তার ফলে তাদের পরিবারে সর্বদা সুখ সমৃদ্ধি ভরে থাকে। তো অবশ্যই আপনারা জানবেন পৌষ মাসের শেষ বৃহস্পতিবার কোন কোন খাবার খাওয়া একবারে শুভ নয়। আর যে সকল ভক্তরা পৌষ মাসের শুক্লপক্ষের পুত্রদা একাদশী ব্রত পালন করবেন তারা অবশ্যই তার আগের দিন অর্থাৎ আজ বৃহস্পতিবার কোন কোন খাবার থেকে এড়িয়ে চলবেন। যদি আপনারা পৌষ মাসের শেষ বৃহস্পতিবার এই কয়েকটি খাবার যদি খেয়ে ফেলেন তাহলে মা লক্ষ্মী দেবী অত্যন্ত অসন্তুষ্ট হন, যার ফলে বাড়িতে নেমে আসে অশান্তি, অভাব আর অমঙ্গলের ছায়া। তাই হিন্দু শাস্ত্রের মতে লক্ষ্মী হল ধন সম্পদের দেবী। তাই অনেকেই সারা বছর প্রতি বৃহস্পতিবার লক্ষ্মী পুজো করে থাকেন। তেমনই পৌষ মাসের শেষ বৃহস্পতিবার আপনারা ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে মা দেবী লক্ষ্মীকে পুজো অর্চনা করবেন এবং অবশ্যই এই দিনে আপনারা বৃহস্পতিবারের লক্ষ্মী পাঁচালী অবশ্যই পাঠ বা শ্রবণ করবেন। বিশেষ করে মনে রাখবেন, লক্ষ্মী পুজোর সময় আপনারা তুলসী পাতা নিবেদন করবেন না মা দেবী লক্ষ্মীকে, কিন্তু অবশ্যই নারায়ণের পায়ে তুলসী পাতা দিতে পারেন, তিনি এতে আবার অত্যন্ত খুশি হন। লক্ষ্মী পুজোর সময় আপনারা অবশ্যই বাড়িতে আলপনা অঙ্কন করবেন। আলপনাতে অবশ্যই মা দেবী লক্ষ্মীর পায়ের ছবি অঙ্কন করতে হবে। মঙ্গল ঘটের পাশে তার পা অবশ্যই আঁকবেন। সকাল সকাল পুজো দেওয়ার চেষ্টা করবেন এবং অবশ্যই পুজোর শেষে আপনারা মা লক্ষ্মী পাঁচালী অবশ্যই পড়বেন। চেষ্টা করবেন স্টিলের বাসনপত্রের বদলে পিতলের, কাঁসা, তামার বাসনপত্র ব্যবহার করবেন। এইসব যদি নিয়ম মানতে পারেন তাহলে তিনি অত্যন্ত খুবই তুষ্ট হবেন। বৃহস্পতিবারকে লক্ষ্মী দেবের বার বলে শাস্ত্রে বলা হয়েছে। তাই এই দিনটিতে অনেক অনেক নিয়ম মেনে চলে। কেউ কেউ পুজো অর্চনার ক্ষেত্রে, আবার কেউ খাওয়া দাওয়ার ক্ষেত্রে বিশেষ নিয়ম মেনে চলেন। শাস্ত্রমতে সপ্তাহের এই দিনটিতে বিশেষ কিছু কাজ করা উচিত নয়, তাতে আপনার আর্থিক ও সামাজিক পারিবারিক দিক থেকে কোনো না কোনো ক্ষতির সম্ভাবনা বেড়ে যায়। তা অবশ্যই মনে রাখবেন, বৃহস্পতিবার নখ, চুল, দাড়ি কাটবেন না। যদি কাটেন তাহলে অবশ্যই আপনার পরিবারে অমঙ্গল নেমে আসতে পারে, এমনকি সন্তানেরও ক্ষতি হতে পারে। তা অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। এই দিন আমিষ খাবার খাবেন না, এই সঙ্গে মদ্যপান বা অ্যালকোহল সেবন করবেন না, এতে অর্থ অভাব বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অবশ্যই যে সকল ভক্তরা পৌষ মাসে শুক্লপক্ষের পুত্রদা একাদশী ব্রত পালন করবেন তারা অবশ্যই এই দিনটিতে নিরামিষ আহার করে তবে ব্রত সংকল্প করবেন। অর্থাৎ বৃহস্পতিবার যেহেতু দশম দিন, অর্থাৎ একাদশীর আগের দিন এবং পরের দিন, অর্থাৎ তিন দিন আপনাদেরকে নিরামিষ আহার করে থাকতে হবে। একাদশীতে সম্পূর্ণরূপে ব্রত পালন করতে হবে। যে সকল ভক্তরা ব্রত পালন করবেন তারা অবশ্যই একাদশীর দিন নিরামিষ আহার করবেন। কোনো ধরনের মাছ, মাংস অ্যালকোহল, তামাক সেবন থেকে সর্বদা দূরে থাকতে হবে আপনাদেরকে। আর অবশ্যই মনে রাখবেন, বৃহস্পতিবার কলা খাওয়া সম্পূর্ণরূপে নিষিদ্ধ রয়েছে, কারণ বৃহস্পতিবার উপবাস না করলেও কলা খাওয়া উচিত নয়, কারণ মনে করা হয় কলা গাছে ভগবান বিষ্ণুর বাস। তাই বৃহস্পতিবার কলা পাতা বা কলা ছিঁড়ে ফেলা শুভ নয়। বৃহস্পতিবার ভগবান বিষ্ণুকে কলা নিবেদন করলে সেই কলার ভোগ হিসেবে এই দিন কলা খাওয়া নিষিদ্ধ রয়েছে। বৃহস্পতিবার কলা খেলে ভগবান বিষ্ণুর পূর্ণ আশীর্বাদ পাওয়া যায় না। সম্পদের দেবী লক্ষ্মী আপনার উপর ক্রুদ্ধ হতে পারেন, তার জেরে আপনার জীবনে আর্থিক সংকট নেমে আসতে পারে নতুন বছরে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে। অবশ্যই যে সকল ভক্তরা মনে করেন যে পৌষ মাসের শেষ বৃহস্পতিবার খিচুড়ি খাবেন, তারা অবশ্যই সতর্ক থাকবেন। লক্ষ্মীবারে কেন খিচুড়ি খাওয়া উচিত নয়? বৃহস্পতিবার যে কোনো হলুদ জিনিস খাওয়া নিষিদ্ধ। বৃহস্পতিবার খিচুড়ি খাওয়া শুভ বলে মনে করা হয় না। রান্নায় হলুদ ব্যবহার করা উচিত নয়। বৃহস্পতিবার খিচুড়ি খেলে নিজ নিজ গ্রহ দুর্বল হয়ে যায়, ভাগ্যের সমর্থন পাওয়া যায় না। এছাড়াও বৃহস্পতিবার খিচুড়ি খেলে ঘরে দরিদ্রতা প্রবেশ করে, দিন দিন আয় কমতে থাকে, তেমনই খরচ বাড়তে থাকে। বাড়িতে সুখ শান্তি এবং সমৃদ্ধি বৃদ্ধির জন্য বৃহস্পতিবার খিচুড়ি ও কলা খাবার আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। আপনি যদি বৃহস্পতিবার ভগবান বিষ্ণু ও বৃহস্পতি দেবের আশীর্বাদ পেতে চান, তবে এই দিনে সাবান এবং শ্যাম্পু ইত্যাদি ব্যবহার করা এড়িয়ে চলতে হবে। মহিলাদের এই দিনে চুল ধোয়া উচিত নয়। চুল ধুতে হলে সাবান ব্যবহার করবেন না। অবশ্যই মনে রাখবেন, পৌষ মাসের শেষ বৃহস্পতিবার কাপড় ধোয়া এড়িয়ে চলতে হবে। এটা বিশ্বাস করা হয় যে বৃহস্পতিবার চুল এবং কাপড় ধোয়া ইত্যাদি সুখ এবং সৌভাগ্যকে হ্রাস করে, অর্থাৎ আপনাদের জীবনে সুখ এসেও তা ফেরত চলে যাবে। তাই অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। বৃহস্পতিবার অবশ্যই কারোর কাছ থেকে ঋণ নেবেন না, শ্যাম্পু করবেন না, নখ কাটবেন না, কাপড় কাচবেন না এবং মা বাবাদের অপমান করবেন না বা কোনো শুভ যাত্রা করবেন না। আর অবশ্যই কাঁচা লবণ থেকে আপনারা দূরে থাকবেন, কাঁচা লবণ কিছুতেই গ্রহণ করবেন না। আপনি যদি আপনার জীবনে কিছু ভাগ্যের সূচনা করতে চান বা আপনার জীবনে সৌভাগ্যে পরিণত করতে চান, তাহলে অবশ্যই এই দিনটিতে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর পুজোর সময় অবশ্যই লাল বা হলুদ পোশাক অবশ্যই পরিধান করে আপনারা পুজো অর্চনা করবেন। অবশ্যই যদি আপনারা প্রত্যেক বৃহস্পতিবার এই ক্রিয়াকলাপটি করতে পারেন, অত্যন্ত শুভ হতে পারে আপনার পরিবারে। বৃহস্পতিবার পুজো শেষ হওয়ার পর যখন খাবেন, খাওয়ার আগে দুটো পা ভালো করে ভিজিয়ে বা ভিজে পায়ে খেতে বসবেন, এতে লক্ষ্মীর কৃপা আপনি অবশ্যই লাভ করবেন। প্রতি বৃহস্পতিবার নিয়ম করে অবশ্যই মহালক্ষ্মী গায়ত্রী মন্ত্র অত্যন্ত আঠেরো বার, সম্ভব হলে একশো আট বার জপ করুন, এতে খুব ভালো ফল পাবেন। সকাল বা সন্ধ্যা যে কোনো সময় এই মন্ত্র আপনারা পাঠ করতে পারেন, তা আপনাদের জন্য শুভ হতে পারে। বিশেষ করে পৌষ মাসের শেষ বৃহস্পতিবার অবশ্যই আপনারা এই মন্ত্রটি জপ করবেন, যেহেতু পুত্রদা একাদশীর আগের দিন অবশ্যই পৌষ মাসের শেষ বৃহস্পতিবার পালিত হচ্ছে। আর অবশ্যই বৃহস্পতিবার স্নানের জলে খুব সামান্য কাঁচা হলুদ মিশিয়ে আপনারা স্নান করবেন, তো অবশ্যই আপনাদের দিনটি অত্যন্ত শুভ হবে।
আর অবশ্যই পৌষ মাসের বৃহস্পতিবার আপনাদের সাথে যে খাবারগুলো তুলে ধরলাম সেই খাবারগুলো ভুল করেও মুখে তুলবে না, আর অবশ্যই এই সব ক্রিয়াকলাপগুলো করবেন না। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় অবশ্যই লিখে দিতে আপনারা ভুলবেন না। এবং অবশ্যই ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত ও বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।